ঈদের পরে এবার আমাদের তেমন কোথাও যাওয়া হয়নি। তোহার পাপা যাবে বিজনেসের কাজে ব্যাংকক, তো মনটা আমাদের খারাপ, আমার আর তোহার। তো বললো চলো আমরা মাওয়া থেকে ঘুরে আসি। তো যে কথা সে কাজ, চলে গেলাম মাওয়াতে। তো যাওয়ার পর বেশ কিছুক্ষণ নদীর পাড়ে আড্ডা দিলাম। এরপর ইলিশ মাছ, মাওয়া এসেছি, ইলিশ মাছ তো অবশ্যই খাবো। তো এখানে ইলিশ মাছ পছন্দ করছে। এদিকে চিংড়ি মাছও ছিল। ইলিশ মাছের কিন্তু খুবই দাম দেখলাম যে। এরপর এই যে এই ইলিশ মাছটা আমাদের পছন্দ হয়েছে। এই মাছটার দাম নিয়েছে 900 টাকা। এরপর মাছটা কাটার জন্য দিয়ে দিয়েছে, আর এখানে বেগুন কেটে নিচ্ছে। মাছটা কিন্তু ভীষণ মজা ছিল। আর এই যে এই লোকটা কি সুন্দর করে মাছটা কাটছে। আমি আমার জামাইকে বললাম, দেখো তোমার তো কোনো রকম গুণ নেই, দেখো এই লোকটা কি সুন্দর করে মাছটা কেটে নিচ্ছে। আমি মেয়ে হয়ে তো এত সুন্দর করে কাটতে পারবো না। খুব তাড়াতাড়ি করে সুন্দর করে মাছটা কেটে নিয়েছে। আর মাছটা কিন্তু খুব একেবারে টাটকা ছিল, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তো আমরা সবাই দাঁড়িয়ে ওয়েট করছিলাম আর মাছটা কেটে নিয়েছে। এদিকে আমি তোহামনির একটু ক্লিপস নিয়ে নিলাম, জিজ্ঞাসা করলাম তোমার কেমন লাগছে, বললো যে ভালোই লাগছে। এরপরে এই যে ভাজার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেল। এরপর আমি দেখলাম ওনাদের আর কি কি আইটেম আছে। এখানে বিভিন্ন রকমের ভর্তা ছিল, কালিজিরা ভর্তা, মাছ ভর্তা, ছোট মাছের চচ্চড়ি ছিল, মুরগির মাংস ছিল। এরপর এই যে মাছগুলোকে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে সরিষার তেলে ভেজে নিচ্ছে। আর আমাদের এখানে সরিষার তেলটাও কিন্তু কিনতে হয়েছে, 100 টাকা বোতলে একটা সরিষার তেল কিনেছে। আপনারা চাইলে কিন্তু দামাদামি করেও মাছটা কিনতে পারবেন। আমাদের কাছে মাছটা 1300 টাকা চাইছিল। তো এরপর তোহার পাপা মাছটা দামাদামি করে 900 টাকা দিয়ে নিয়েছে। এদিকে আমাদের মাছটা ভাজতেছিল, আর এ সাইডে কারজানি মাছ ভাজা আর লেজ ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখানে যদি সিঙ্গেল মাছ ভাজা খান, এক পিস মাছ বলতেছিল যে 300 টাকা। তো এর থেকে বেটার যে একটা মাছ কিনে ভালো মতো খাওয়া যায়। এই যে আমাদের মাছটা ভাজতেছে, একেবারে টাটকা ছিল মাছটা। তো আমি এদিকে কিছু ক্লিপস নিয়ে নিলাম। লেজ ভর্তার জন্য প্রথমে কাঁচা মরিচটাকে সুন্দর করে এই যে থেতলিয়ে নিচ্ছে। এরপর এখানে মাছটা দিয়ে দেবে।
আমি বললাম যে মানে আমার তোহার পাপা আবার ঝাল তেমন খেতে পারে না, সেজন্য বললাম যে একটু ঝালটা কমিয়ে দেওয়ার জন্য। সেজন্য এখান থেকে কিছুটা কাঁচামরিচ সরিয়ে নিচ্ছে। এরপর এখানে কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছে। এরপর মাছটাও দিয়ে দিচ্ছে। মহিলা থেকেও পুরুষরা মাওয়াতে কাজে অনেক বেশি মানে ফাস্ট, কি সুন্দর করে সব নিখুঁতভাবে কাজগুলো করছে। আর মাওয়ার ইলিশের লেজের ভর্তা কিন্তু খুবই মজা। তো এদিকে যে আমাদের মাছ ভাজা আর বেগুন ভাজা সুন্দর করে হয়ে গিয়েছে। এক পিস বেগুন ভাজা আমাদের থেকে 30 টাকা করে নিয়েছিল। লেজ ভর্তাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর ভাজা তেল দিয়ে দিচ্ছে। মাছ ভাজার যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা তেল দিয়ে দিয়েছে। দেখতে খুব লোভনীয় লাগছে না? খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। এরপর এখানে কিছুটা শুকনো মরিচও দিয়ে দিচ্ছে। খুব সুন্দর করে লেজ ভর্তাটা তৈরি করে নিল। বাসা যতই আমরা ইলিশ মাছ খাই না কেন, এখানে একেবারে চোখের সামনে টাটকা মাছ কেটে গরম গরম ভেজে দিয়েছে। তোহা বলতেছে আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, ও নিজের প্লেট নিজে মুছতেছে। এরপরে এই যে আমাদের খাবার চলে এসেছে, লেজ ভর্তা, মাছ ভাজা, সালাদ, ভাত। দেখতে ভীষণ লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। এরপর আমার জামাই আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। এদিকে আবার সালাদটাও দিয়েছি, সালাদটা কিন্তু ভীষণ মজা ছিল। এই যে আমার জামাই আমাকে সার্ভ করে দিচ্ছে। এরপর আমি আমার পাতে একটু ভর্তা নিয়ে নিলাম। ভর্তাটা কিন্তু খুবই মজা ছিল, খুবই মজা ছিল। টাটকা মাছের যে কি একটা স্বাদ, আসলে মাওয়া না আসলে একেবারে বোঝা সম্ভব না। বাসায় তো কম বেশি সবাই ইলিশ মাছ খায়, তবে মাওয়ার মাছটা খুবই মজা। সবাইকে রিকমেন্ড করব একবারের জন্য হলেও এসে ঘুরে খেয়ে যেতে। মাঝে মাঝে কিন্তু রিফ্রেশমেন্টের খুবই দরকার, তাই সবারই আমাদের মাঝে মাঝে একটু বাহিরে কোথাও ঘুরতে বের হওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।